সে ছোকরাটা কই?
তারা চলে গেছে, হয়তো দেবে।
ষাঁড় হলে মুশকিল, ষাঁড় হলে মুশকিল।
না সবে তৈরি হচ্ছে জানো, আগে দিন এসেছিল
হুম।
আর কি তুলবে?
না, এবারে মাল তৈরি হচ্ছে। পুলিশ তুলেছে। প্রধানের গল্প এটা দিন, হ্যাঁ দিল প্রধানের গল্প এটা দিন নাকি? আর লাথি মারি তুই বল, আল্লাহ জানাই মারবো, যা হবে হবে। আর তুই বস থাকবি আর সাথ হ্যাঁ নাকি আজকে? চলো অনেক করেছো, চলো এবারে।
মাছ এখানে জেলে ভাইরা মাছ ধরছেন, ছোট ছোট মাছ আসছে। এ আসমত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আছি তামিলনাড়ুর চেন্নাই শহরের উপকূলে ভারত মহাসাগরের তীরে Marina beach. Marina beach এখানে সমুদ্র বিচ, সমুদ্র তীরবর্তী অঞ্চলকে বিচই বলা হয়। এখানে শুধু লাল বালি আর সমুদ্র, লাল বালি সাথে ঢেউ। আমাদের সাথে আছেন জনাব হাফেজ হাফিজুর রহমান সাহেব।
এবং আছেন সামনে আছেন জনাব আসমাতুল্লাহ সাহেব, পালের চক মাদ্রাসা। ঠিক মেরিনা বিচের অপোজিটে আছে চেন্নাই ক্রিকেট স্টেডিয়াম, দেখা যাচ্ছে লাইট পোস্টগুলোই দেখা যাচ্ছে শুধু, আমি আর জুম করছি না। নদীর ঢেউ, এখানে বালিতে হাঁটা খুব কষ্টকর, অনেকটা করে পা ডেবে যাওয়ার কারণে এখানে হাঁটতে খুব কষ্ট হয়, দম হয়ে যায়। এখানে অঞ্চলগুলোতে নারকেল পুজো দিয়ে কেউ নারকেল ফেলে গেছে, কাটলে ভিতরে অবশ্যই নারকেলের শাঁস আছে, কিন্তু ওগুলো খাওয়া যাবে না।
গায়ে লুঙ্গি পরে হাঁটতে বলবো।
হুম, হ্যাঁ বলে দিস জনাব আসমাতুল্লাহ কয়েল বলে দিয়েছি। এখানে শুধু লাল বালি। রাত্রে এখানে রাত্রের দৃশ্যটা থাকে, অতিরিক্ত ভিড় থাকে, কিন্তু দিনের বেলা একেবারে ফাঁকা। বিকেলের পরে থেকে এখানে প্রচুর ভিড় জমে যায়। সাগরের দৃশ্য কত সুন্দর, এই পা পর্যন্ত পানি চলে আসছে। সর্বক্ষণ সাগরের শোঁ শোঁ আওয়াজ
পানি আছে, ওই
সাথে। হ্যাঁ হ্যাঁ, এরা এখানে মাছ ধরছে, দেখা যাক কিছু মাছ ওঠে কিনা। এই ওপারে নৌকা ফৌকা ভর্তি,
ওই পারে চলো, ওই পারে
ওরা ওরা মাছ ফাছ ধরে কি যায়, যখন গিয়ে দেখে আসি। নৌকার কাছে দাঁড়িয়ে দু চারটা ফটো তুলবো তবে তো।
ওইটা ঢেউ একদম প্যানিক করতে দিলে।
চলো চলো চলো।
নাই নাই।
ভারত মহাসাগরের তীরে আমাদের সাথী বন্ধুরা গোসল করার পরে এখন গামছা লুঙ্গি শোকানোর প্রতিযোগিতা চলছে। আর একটা ভাইজান উনি এখন লুঙ্গি ধোয়ার চেষ্টা করছে, কিন্তু অতিরিক্ত লাল বালির কারণে লুঙ্গি ধুইতে খুব সমস্যা হচ্ছে। যদিও ভাইজান ধুয়ে এনেছে, তবে আমার বিশ্বাস হয় না যে ওনার লুঙ্গি থেকে লাল বালি গিয়েছে, কারণ আমার যায়নি। আমাদের আর একজন হজরতজি জনাব এ আর রহিম সাহেব এখন ভিডিও তুলতে ব্যস্ত আছেন। আমাদের পিছনে আছে প্রচুর সারি সারি নৌকা। আমরা চেষ্টা করেছিলাম নৌকা ভ্রমণে যাওয়ার, কিন্তু উপযুক্ত পরিস্থিতি না থাকার কারণে আমরা যেতে পারলাম না। জনাব ওবায়দুল্লাহ সাহেব উনি আবার জুতো ধুইতে নেমেছেন। ওনার জুতো তো জীবনে পরিষ্কার হবে না আমার বিশ্বাস, তবু চেষ্টা করছেন। চেষ্টা করতে তো কোনো দোষ নেই, ওই জন্য বারবার চেষ্টা করছেন। করেন করেন চেষ্টা করেন। গোসল করার পরে আমাদের ভাইজানেরা এখন বিভিন্ন রকম প্রস্তুতি নিচ্ছেন। তার ভিতরে যেমন জামা কাপড় ধোয়া। আমাদের জনাব ওবায়দুল্লাহ সাহেব উনি এখন ভারত মহাসাগরে নেমে আছেন। উনি বলছেন যে এটা ফটো নিতে, লেকিন ফটো নিলে হবে না। আচ্ছা নিচ্ছি, দাঁড়াও। আছেন জনাব হজরত মাওলানা ওবায়দুল্লাহ সাহেব, উনি এখন যাচ্ছেন নদীতে গোসল করতে। নদী নয়, ভুল হয়ে গেল, উনি এখন যাচ্ছেন সমুদ্রে গোসল করতে, ভারত মহাসাগরে। জনাব ওবায়দুল্লাহ সাহেব আপনি নেমে যান।
আর এখানে আমাদের আ হা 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 এখানে আমাদের ভাইজানেরা নৌকার ওপরে বসে আছেন। আপনারা কি নদীতে চড়তে চান?
জি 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 যেতে চাই। এই দেখো, এই দেখো, ওই ভিডিও
তাহলে আপনাদের জন্য নৌকার ব্যবস্থা করতে হবে। এই ছোট ছোট নৌকা নিয়ে আমাদের ভাই সাহেবেরা কি করে যে নদীতে যায়, আমার তো মনে হয় আমার গেলে আমার কলিজা শুকিয়ে ছোট হয়ে যাবে।
ও সোনা কই শুয়ে আছে দেখবে দেখবে
আরে না, কেমন সুন্দরভাবে শুয়ে আছে আমাদের জনাব ওবায়দুল্লাহ সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা ছেলেদের মতো নদীর তীরে আসলে বাচ্চা ছেলে হয়ে যায়, বাচ্চাদের মতো শুয়ে আছে। আর ঠিক এপারে আছে নৌকাগুলো, জেলেরা মাছ ধরে। আজকের এখন এরা কেউ তো মাছ ধরতে যাচ্ছে না, দেখা পাচ্ছি না। সবাই বসতি, সব জাল খাটিয়ে তুলে দিয়ে বসে আছে। দেখা যাক এরা কখন যায়, আমরাও অপেক্ষায় আছি। সারি সারি থেকে নৌকায়, ছোট ছোট নৌকা নিয়ে এরা মাছ ধরতে যায়। কিছু নৌকা তো এখন বর্তমানে নদীর মাঝে আছে, সাগরের মাঝে আছে। ওখানে ভিড় আছে, ঢেউ আছে, সেই সাথে গা ধোয়াও হচ্ছে। ধু ধু লালবালি Marina beach এর দৃশ্য, শুধু লালবালি আর লালবালি। সামনে আমাদের চেন্নাই ক্রিকেট স্টেডিয়াম, শুধু ধু ধু লালবালি। আমরা সমুদ্র থেকে বার হয়ে এসেছি, ওদিকে আছে সমুদ্র, আর মাঝখান থেকে যাওয়ার জন্য শুধু ধু ধু লালবালি, খুব গরম লালবালি। তবু আমাদের হেঁটে যেতে হবে, কিচ্ছু করার নেই। পা ডেবে যাচ্ছে দেখা পাচ্ছেন, তবু আমরা হেঁটে যাচ্ছি।
আর নিয়ে জায়গা আচ্ছা আচ্ছা
কেন এইগুলো তো ছিল না, আগে পাইকারি কোথা লাগে, এখানে ছোট হয়ে গেছে জায়গা।
দেখি তোমার লাইফে যাই একটু দাও।
Marina beach চেন্নাই শহরের উপকণ্ঠে ভারত মহাসাগরের তীরে, ঠিক cricket stadium, চেন্নাই cricket stadium. এখন যেটা দেখা যাচ্ছে এটা চেন্নাই ক্রিকেট স্টেডিয়াম। ঠিক এরই অপোজিটে আছেন সমুদ্র, ধু ধু সমুদ্র, Indian Ocean অর্থাৎ ভারত মহাসাগর। ধু ধু জলরাশি, শুধু নীল জল, একেবারে নীলাক্ত সমুদ্র। দূরে কিছু দুটো একটা জাহাজ দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু সমুদ্র আর সমুদ্র। এর অপোজিটে আছে চেন্নাই পোর্ট সাইট, যেখানে বড় বড় জাহাজগুলো লোডিং থেকে খালি করা হয়, কিন্তু এখন কোনো জাহাজ দাঁড়ানো নেই বা আমরা দেখতে পাচ্ছি না। আর এর অপোজিটে ঠিক এই সাইডে আছে চেন্নাই এয়ারপোর্ট, কিন্তু এয়ারপোর্টে কোনো প্লেন ল্যান্ডিং হচ্ছে সেরকম বা উঠছে কোনো সেরকম দেখাই পাচ্ছি না। প্রতি বছর দেখা যায়, এবছর দেখা পাচ্ছি না। যাই হোক, খুব সুন্দর দৃশ্য।
প্লেনটা দেখা হবে না।
আল্লাহ রব্বুল আলামিন যে দুনিয়া কত সুন্দর করে আমাদের সামনে দিয়েছেন, তার একটা জলজ্যান্ত উদাহরণ Marina beach. এই বিচে খুব গভীরে নেমে যে গোসল করা যায় তা যায় না, কারণ সমুদ্রের গভীরতা অনেক। কিছু মানুষ সমুদ্রের সাইডে দাঁড়িয়ে চেষ্টা করে একটু আধটু গোসল করার, আর বেশিরভাগ তো নামেই না। এখানে যত্রতত্র ছিটিয়ে ছড়িয়ে ছড়িয়ে আছে নারকেল আর বিভিন্ন রকম সামগ্রী।
এটা কি বল?
এটা কি যদিও আমি বুঝতে পারছি না, আমাদের ওবায়দুল্লাহ সাহেব তুলেছেন। যাই হোক, ওটা যা তা হুম ঠিক আছে।
তক্তা।
আর এদিকে সারি সারি নৌকাগুলো আছে, এই নৌকাগুলো ছোট ছোট মাছ ধরার বোট। চেন্নাই শহরে এই তামিলনাড়ুর বিচগুলোতে প্রচুর হারে দেখা যায়, কেরালাতেও দেখা যায় এই ছোট ছোট নৌকাগুলো। কি যে আল্লাহ এদের সাহস দিয়েছে, এই সব নৌকা নিয়ে সমুদ্রে যায়। আমার তো মনে হয় আমি গেলে আমার না থাক, সে সাহস আমার নেই যে এই নৌকা করে মানে সমুদ্রে যাব। আমাদের হাফিজুর রহমান সাহেবের সাহস প্রচুর, সেই জন্য উনি নৌকার ওপরে দাঁড়িয়ে আছে, যদিও নৌকাটা মাটির ওপরে আছে, এখন পানিতে নেই।
ঠিক আছে, এই পর্যন্ত থাক, এবার আমি জামা গায়ে দিই। Marina beach এর খাবার দোকান, এখানে এক পিস সিঙ্গাড়া, ফুচকা আছে আর ঘুগনি। কি কি দেয় দেখি। आ रहा हूँ आ रहा हूँ। बोले एक मिनट, आप आए नहीं इसलिए अंदर आए थे।
आ रहा हूँ, जा रहा हूँ।
ए चला चला।
এ ঢুকে দেবে, চলে আয়। নড়তেছে কেন অত? কেন গিয়া অত নড়ে গিয়া?
হুম
আর তৈরি হয়নি।
হুম
আর মাল তৈরি হয়নি পুরো, বুঝলে? দু বছর আগে এটা ছিল না তো এরকম। এটা নদীর ধার নাকি? চল দেখি একটু দেখে আসি। আর পুরো ফিনিশ হয় না, না ফিনিশ হলে তো কুস্তি হবে লোক, কিন্তু তারপরটা কুস্তি করবে। হ্যাঁ,
হুম
এ দাঁড়া, ফটো করি ফটো করি দাঁড়া।
যদি ছাদ ফেলার জন্য কারো লাগে বা আমাদের ঘর প্লাস্টার করার জন্য একেবারে উপযুক্ত বালি, পুরো ফ্রেশ বালি, একেবারে ফ্রেশ বালি, ঝরে ঝরে পড়ছে বালি, একেবারে ফ্রেশ, শুধু লাল বালি, শুধু লাল বালি। এখানে আমাদের ওয়াইদুল্লাহ সাহেবের লাল বালি। বেঁচে আছে, বেঁচে আছে, চকচকে লাল বালি। আরে ছাদ ফেলার জন্য যদি কারো লাগে,
এখান থেকে নিয়ে যেতে পারো।
ঘরের ছাদ ফেলার জন্য কারো যাতে বাড়ি লাগে, অর্ডার করলে আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ। লাল বালি আছে, একদম ফ্রেশ লাল বালি, এমন লাল বালি কেউ দেখা পাবে না। কেটে দেখো, কেটে দেখো লাল বালি তুমি নাকি
না।
কই সোনাটা কই? এই তো, এই তো,
জনাব মাওলানা ওবায়দুল্লাহ সাহেব খোলাখালী ওখানে লেডিজ মাদ্রাসার শিক্ষক, বাচ্চাদের মতন কেমন নদী করছে দেখুন, আমার খুব সুন্দর লাগছে কিন্তু।
এই তো।
আর দুর্গাপুর মাদ্রাসার শিক্ষক হযরত আলী জুতো বেউচ্ছে নদীর মাঝখানে, দেখছে জুতোটা কেমন ভাবে ওপরে আসে। জনাব মাওলানা ওহিদুল্লাহ সাহেব শুধু লাফালাফি করছে, আমরা দেখা পাচ্ছি এখানে অন্য কিছু নয়, কিন্তু মাঝে মাঝে আবার লুঙ্গিও খুলে যাচ্ছে। আপনারা যেন ওদিকে দেখবেন না দয়া করে, যা দেখবেন ওপরে ওপরে দেখুন। এরা হলো ভারত মহাসাগর, বিশাল বড়। এখানে সমস্ত ছেলেমেয়েরা সকলা এইখানে ঘুরতে আসে। নদীর ধার চেন্নাই সব থেকে বড় শহর ইয়ে হলো সমুদ্র হলো ভারত সাগর। সেই ভারত সাগরের কাছে আমরা এখানে ঘুরতে এসেছি অনেকে, খুবই সুন্দর লাগছে। আর এই যত বালি দেখা পাচ্ছে সমস্ত বালি হলো লাল মাটির বালি। এই বালি নিয়ে যে সমস্ত মানুষেরা ঘর বাড়ি বাঁধে সেই সমস্ত বালি এইখানে পাওয়া যাচ্ছে। এটা হলো ভারত মহাসাগর। আরে আমরা এসেছি চেন্নাই ঘোরাফেরা করতে। আপনারা যারা আসেননি দয়া করে আপনারা যারা এখানে আসেন দেখে জন্য ভারত মহাসাগর দেখা দরকার, আল্লাহ কিনা তৈরি করতে পারে দুনিয়ার মধ্যে। সেই কারণে আপনাদেরকে বলছি, আপনারা যারা ভারত মহাসাগর দেখেননি দয়া করে ভারত মহাসাগর দেখার জন্য খাস করে এসে ঘুরে যান।
सब अल्लाह का फजल पाए जाते हैं। तो अल्लाह का अल्लाह कितना बड़ा किस्मत वाला है, अल्लाह का नियामत हम सबको देखना भी है कि अल्लाह कितना चीज़ हम हमारे लिए बनाया है, कितना बड़ा कुदरत वाला है। तो ये चीज़ अल्लाह का कुदरत देखने से और अल्लाह को नियामत देखने से माशाअल्लाह हमारा ईमान बढ़ता रहेगा, हमारा ईमान में तरक्की होगा। इसलिए हमको हम सबको चाहिए कि माशाअल्लाह हमको अल्लाह जितना दुनिया में जितना अल्लाह के नियामत है तो अल्लाह का नियामत हम सबको देखना है माशाअल्लाह। आखिरा अल्हम्दुलिल्लाह आलमीन।
এই বিচি ঢোক, বিচি ঢোক, চলে।